বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করছি না করছি সেগুলোই শেয়ার করব আজকে। তো আমি আজকে হচ্ছে মাছ ভাজি করতেছি। তো মাছ রান্না করার জন্য না, মাছ হচ্ছে ভর্তা করব। আর এখান থেকে অল্প একটু মাছ, মানে দুই পিস মাছ হচ্ছে মেয়েকে ভাজি করে দেব। আজকে ডাল রান্না হবে, সাথে মেয়ের জন্য আলাদা হচ্ছে ডাল রান্না করব টমেটো দিয়ে, আর আমাদের জন্য রান্না করব সজনে ডাঁটা দিয়ে। যেহেতু কাঁচামরিচ দিব সে খেতে পারবে না, তাই ওকে আলাদা করে টমেটো দিয়ে রান্না করে দেব। তো আমি এই যে মাছ ভর্তার জন্য মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। তো এগুলো আবার চুলায় ভর্তা হবে, তাই অত কড়া করে ভাজার দরকার নেই, তবুও ভালোই ভেজেছি, কাঁচা এইভাবে খাওয়া যাবে, সমস্যা নাই যেভাবে ভেজেছি আর কি। তো মেয়ের জন্য দুই পিস মাছ ভেজে নিলাম। আর আমি এই কড়াইয়ে ভর্তাটা বসিয়ে দেব। আমরা এইভাবেই ভর্তা করি বেশিরভাগ সময়, অনেকে ভেজে তারপরে কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে ভর্তা করে, তো আমি হচ্ছে কড়াইয়ে করি। আর এই ভর্তাটা লং টাইম থাকে, নষ্ট হয় না, ফ্রিজের বাইরেই দুই দিন থাকবে, নষ্ট হবে না, যেহেতু সব কিছু ভাজা হচ্ছে তেলের উপরে। তো আমি যে তেলের উপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা রসুন বাটা, তারপরে লবণ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। তো এগুলো হালকা ভাজা হয়ে গেলে তারপরে দেবো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই দুটো জিনিস আগে দিইনি, কারণ বেশি ঝাঁঝ বেরোবে ভাজতে গেলে, তখন আবার আমার মেয়ের কাশি আসবে, যেহেতু ছোটো বাচ্চা। তো সব কিছু ভেবে চিন্তে রান্না করতে হয় আসলে গৃহিণীদের। তারপরে এই যে আমি যে মাছ ভেজে রেখেছিলাম সেটা এই যে একটু কাটা, কাটা বলতে শুধু এই মাছের তেমন কোনো কাটা নেই, এটা ভেটকি মাছ, একদম নরম মাছটা কাটা ছাড়া। ভেটকি মাছটা কিন্তু খেতে বেশ ভালো। এটা যদি ফ্রেশ হইতো তাহলে তরকারি রান্না করতাম, যেহেতু ফ্রোজেন ছিল ফ্রিজে, এই জন্য আর কি ভাজি করতে এরকম করে হচ্ছে ভর্তা করতেছি ভেজে। এই ভর্তাটা ডাল দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি। তো আমার হাজব্যান্ড খাওয়ার সময় বলতেছিল যে প্রতিদিন কি শুধু মাছ মাংস ভুনা খাইতে হয়, এই যেরকম মাঝে মাঝে ডাল ভাত করলে কিন্তু বেশ ভালোই লাগে। তা আমি আবার একটু মজা করে বললাম গৃহিণীটাকে দেখতে হবে তো। তো যাই হোক, এই যে ওদিকে ওটা ভালো করে ভাজা ভাজা করে নিব ভর্তাটা। আর এই যে মেয়ের জন্য আমি যে ডাল বসিয়ে দেব, আলাদা করেই দিই রান্না করে এখন পর্যন্ত, দুই বছর তিন মাস বয়স। তো আমি যে পেঁয়াজ রসুন ভেজে নিয়ে ওখানে একটু টমেটো দিলাম, আর লবণ, জিরার গুঁড়া, আর হচ্ছে হলুদ দিয়েছি সামান্য, আর এই যে সিদ্ধ করা ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব যতটুকু প্রয়োজন। টমেটোটা সিদ্ধ হবে, টমেটো সিদ্ধ হলেই হবে, ডাল তো সিদ্ধ করাই, তো সেভাবেই পানি দিয়েছি। আর আমার মেয়ে একটু হচ্ছে বেশি ঘন ডাল খেতে পছন্দ করে না, এভাবেই পছন্দ করে। তো এই তো আমার প্রায় ডাল রান্না শেষ, আর কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।